আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চতুর্থ রমজান। তো ইসমাইল ভাই আমার পাশে আছে, আছে কাবিল ভাই। আমি ইসলামিক কিছু প্রশ্ন করব, এরই মধ্য দিয়ে আপনারা যারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন। প্রথমে আমি ইসমাইল ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই প্রস্তুত আছেন তো? আচ্ছা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, কুরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
মাশাআল্লাহ, আপনারা কমেন্ট করবেন যে উনি যে উত্তরটা দিয়েছে সঠিক হয়েছে কিনা। কাবিল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, কাবিল ভাই, কুরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
বলে ইখলাস।
ইখলাস উনি বলছে। তো দর্শক আপনারা কমেন্ট করবেন। ইসমাইল ভাইয়ের কাছে এবার আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, রোজা রেখে পেট ভরে ভাত খাইলেও পানি খাইলেও রোজা ভাঙবে না কেন, কোন সময় বলতে পারবেন?
রোজা রাখিয়া পেট ভরে ভাত,
রোজা রাইখা পেট ভরে ভাত খাইবেন, পানি খাইবেন, ফলমূল খাইবেন, যা খুশি খাইবেন, খায় পেট ভরে ফেলবেন, তারপরেও রোজা ভাঙবে না, কখন? এটা
এটা মহিলার জন্য না পুরুষ?
সবার জন্য, এটা মহিলা পুরুষ যা আছে সবার জন্য।
না, এটা আমি জানি না।
তো প্রিয় দর্শক আপনারা কি জানেন? জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ইসমাইল ভাইয়ের কাছে যাচ্ছি। ইসমাইল ভাই, কোন নবী, আমরা জানি আল্লাহ তাআলা 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পাঠাইছে, কোন নবী সবচেয়ে বেশি সুন্দর ছিলেন আপনি বলতে পারবেন?
নবী ইউসুফ আলাইহিস সালাম।
আচ্ছা, কিন্তু কোন কোন মতে পাওয়া যায় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তার থেকেও বেশি সুন্দর ছিলেন। তো আপনার জন্য আর একটা প্রশ্ন, যে কুরআনে মোট কতটি সূরা আছে আপনি কি বলতে পারবেন? কুরআনে মোট কতটি সূরা আছে কমেন্ট করে জানাবেন। ভাই, কুরআনে মোট কতটি পারা আছে এটা কি বলতে পারবেন?
কোরআনে
কয় পারা মিলায় কুরআন শরীফ?
30 পারা।
চমৎকার একটা উত্তর দিয়েছে, আলহামদুলিল্লাহ। এবার কাবিল ভাইয়ের কাছে যাচ্ছি। কাবিল ভাই, এই যে কাবিল আপনার নাম, আপনি কি বলতে পারবেন এই আদম আলাইহিস সালামের ছেলের নাম ছিল কাবিল, এটা কি জানেন আপনি?
জি জি।
এবং তার অপর ছেলের নাম কি ছিল সেটা কি জানেন?
হাবিল।
হাবিল। আচ্ছা প্রিয় দর্শক, আমরা জানি হাবিল কাবিলের ঘটনা। আচ্ছা বলতে পারবেন যে কে কাকে হত্যা করছিল তখন?
কাবিল হাবিলরে হত্যা করছিল।
কাবিলে হাবিলকে হত্যা করছিল, রাইট আনসার দিয়েছে। প্রিয় দর্শক, যে হোক, এবার ইসমাইল ভাইয়ের কাছে আমি শেষ একটি প্রশ্ন দিয়ে ভিডিওটি শেষ করতে চাই। ইসমাইল ভাই, কোন দেশে চুরি করলে হাত কাইটা দেওয়া হয়?
সৌদি আরব।
সৌদি আরব, আপনি সঠিক বলছেন। আচ্ছা, যার হাত নাই সে যদি চুরি করে তখন তার বেলায় কি হবে?
তার গলা কেটে দেও।
আচ্ছা প্রিয় দর্শক, যার হাত নাই তার শাস্তি কি হতে পারে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।